দেখো, উম নাম্বারে আছে বর্ণনামূলক প্রশ্ন। ১. কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে? ২. আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে লিখি। ৩. পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন? তাহলে চলো এখন উত্তরগুলো দেখে নিই। উমনং প্রশ্নের উত্তর। ১. কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে? উত্তর, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোথাও রয়েছে উঁচু নিচু পাহাড় পর্বত, কোথাও সাগর মহাসাগর, নদ নদী, খাল বিল, হাওর বাওর ইত্যাদি প্রকৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ। কীটপতঙ্গ থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে গঠিত বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ। কোনো অঞ্চল বৃষ্টিপ্রবণ, আবার কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি, কোনো অঞ্চলের আবহাওয়া উত্তপ্ত, আবার কোথাও শীতল। এভাবেই গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। ২ নম্বর প্রশ্ন ছিল, আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে লিখি। উত্তর, গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয় এবং প্রকৃতিতে থাকা কার্বন ডাই অক্সাইড শোষণ করে পরিবেশকে সুন্দর রাখে। এছাড়াও আমরা গাছপালা থেকে ফলমূল, শাকসবজি ইত্যাদি খাদ্য পেয়ে থাকি। গাছপালা থেকে আমরা কাঠ পেয়ে থাকি। আমাদের বাড়ির চারপাশে, বিদ্যালয় আঙিনা, রাস্তার পাশে গাছ লাগিয়ে আমরা প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সংরক্ষণ করতে পারি। ৩ নম্বর প্রশ্ন ছিল, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন? উত্তর, পরিবেশের বৈচিত্র্য রক্ষায় আমরা কাজ করব। বাড়ির চারপাশ, বিদ্যালয় আঙিনা, খেলার মাঠ, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সবসময় চেষ্টা করব। পলিথিন ব্যাগ ও প্লাস্টিক বোতল ব্যবহার করব না। নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলবো। গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং পরিবেশকে সুন্দর রাখে। আমাদের বাড়ির চারপাশে, বিদ্যালয়ের আঙিনায়, রাস্তার ধারে গাছ লাগিয়ে আমরা প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সংরক্ষণ করতে পারি। নদ নদী, খাল বিল ও জলাশয়ে ময়লা আবর্জনা ফেলে ভরাট করা হলে জলজ প্রাণীর আবাসস্থল বিনষ্ট হয়, পরিবেশ দূষিত হয় এবং জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন হয়। গাছপালা ও পাহাড় ইচ্ছে মতো কাটা যাবে না। পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব।